ইউনিয়ন আজকের পথসভার সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, আমার সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাজারের ব্যবসায়ী ভাইদের, আসলে আমাদের আজকের যে সভা পূর্ব নির্ধারিত কোনো সভা নয়। এটা আমরা আজকে আপনাদের তারাপাশা থেকে শুরু করে নাসনি, বয়ল্লা বাজার, আকিলশাহ, জাস্ট আপনাদের সাথে একটু মত বিনিময় সভা। যেহেতু আগামী 15 তারিখ রবিবার আমাদের মহাসমাবেশ, গণসমাবেশ, এর জন্য আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আসছি। আমাদের নেতৃবৃন্দ বক্তৃতা দিয়েছেন, বক্তব্য রেখেছেন, আমাদের এখানে মুরব্বী উপস্থিত। আজকের সভার সভাপতি আজকে আপনাদের দিরাইয়ের কৃতি সন্তান হযরত মাওলানা আজিজুর রহমান চৌধুরী সাহেব, উনি উপস্থিত হয়েছেন এই বয়সে। আর অন্যান্য ওলামায়ে কেরাম, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমরা কোন উদ্দেশ্যে আসছি, আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন, মাওলানা আখতারুজ্জামান আপনাদেরকে বিস্তারিত বলেছেন, আমাদের হযরত মাওলানা মহিউদ্দিন কাসিমি দিরাই জমিয়তের সভাপতি। আমি শুধু একটি কথা বলতে চাই, একটি কথা হলো, জমিয়ত আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য নয়। আমরা বুক ফুলিয়ে বলতে পারি, জমিয়তে উলামায়ে ইসলাম যে আমাদেরকে ইংরেজরা যখন শাসন করেছিল তখন জমিয়তে উলামায়ে ইসলামের নেতৃবৃন্দই এই দেশকে স্বাধীন করেছিলেন। এই দেশ স্বাধীন হওয়ার পরে 1947 সালে দেশ ভাগ হয়েছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এবং ভারত ইন্ডিয়া। আমরা ছিলাম পূর্ব পাকিস্তান। যদি পূর্ব পাকিস্তান 47 সালে দেশ ভাগ না হতো তাহলে হয়তো আজকে আমরা বাংলাদেশ পেতাম না। এটার মূলে ছিলেন উলামায়ে কেরাম, যারা সংগ্রাম করেছেন জালিমের বিরুদ্ধে। আজকে 1971-এর পরে আমাদের উলামায়ে কেরাম, আপনাদের এই কৃতি সন্তান একটু আগে আমি বলেছেন, যখন দেশটা স্বাধীন হয়েছিল আমি কান্না কণ্ঠে আল্লাহর কাছে চেয়েছিলাম, বাংলাদেশ আমরা স্বাধীন করেছি ঠিকই, একবার আমরা ইসলামিক হুকুমত দেখতে চাই। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, বিগত 55 বৎসর আমাদেরকে যে শোষণ করা হয়েছে, জনগণের কোনো প্রাপ্য অধিকার, ইসলাম তো দূরের কথাও, আমাদের ন্যায্য অধিকার আমরা কেউ পাই না। আজকে আমাদের আসার কথা ছিল রাস্তা দিয়ে দিরাই থেকে 15-20 মিনিটে সেই আকিলশাহ বাজারে, কিন্তু আজকে দেখেন কত জায়গা ঘুরে আইতে হয়। এটা কি থাকতো এখন না কোনো চেঞ্জ হইতো? সবাই একটু বলেন না। চেঞ্জ হইতে গেলে এই যদি চেঞ্জ হইতে হয় তাহলে আমাদেরকে গুড বাই ওয়ার্ল্ড বাংলাদেশ, পুরাতন বাংলাদেশকে বিদায় করতে হবে। We create new Bangladesh, নতুন বাংলাদেশ করার জন্য একমাত্র ইসলাম দিতে পারে। তার বিকল্প আমরা দেখেছি, অনেক দলের তন্ত্রমন্ত্র আমরা দেখেছি, অনেক দফা দেখেছি, কোন দফা আমাদেরকে শান্তি দিতে পারে না। একমাত্র দফা ইসলাম মানবতার ধর্ম, শান্তির ধর্ম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন। আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন হলেন রোল মডেল। ওনার মডেলে, হযরত আবু বকর সিদ্দিকের মডেলে, ওনাদের মতো যদি আমরাও যে জনগণের খাদিম হয়ে জনসেবা কাজ করতে পারি, একমাত্র ইসলামই পারে শান্তিতে আমাদেরকে বসবাস করার যে আমাদের স্থান দিতে, এর বিপরীতে যাইবেন না। এর জন্য আমাদের মেসেজ একটাই, মেসেজটা হলো যে আমরা অনেক কিছু দেখছি ভাই, একবার অন্তরে দেখেন, একবার আমাদের মুরব্বীরা বলতেছেন, একবার আমরা ইসলামিক দলগুলা যারা ইসলামের রাজনীতি করে, উলামায়ে হক্কানীদের যে কাফেলাও, আমরা সেই কাফেলার যে প্রতিনিধিত্ব একজন আপনার কর্মী হিসেবে আপনাদের কাছে আসছি। আমাদের মেসেজ হলো আপনারা একবার ইসলাম, উলামায়ে কেরাম যারা আল্লাহওয়ালা, যারা খুদা বিরু, তাদেরকে একবার আপনারা জনপ্রতিনিধি বানান। একবার দেখেন, হয়তো দুদিন আপনাদের একবার এক মেয়াদে কোনো কিছু না হয়, তাহলে ওদেরকে বলতে পারেন তোমরাও যাও, চলে যাও। কিন্তু আমি আপনাদেরকে যে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি যারাই আজকে আমাদেরকে লুণ্ঠন করে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, তাদেরকে আপনারা না বলেন, তাদেরকে আমরা কি বলবো? না, গুড বাই, তোমাদের বিদায় শেষ, তোমাদের বেলা শেষ। এখন আমরা নূতন বাংলাদেশ গড়ার স্বপ্নে আমার ছাত্র ভাইদের সেই অভ্যুত্থানে, আমার ছাত্র ভাইদের সেই শাহাদাতের বিনিময়ে আজকে আমরা বুক ফুলিয়ে আজকে কথা বলতে পারছি। আমাদের জগদ্দল পাথরের মতো জালিমের শাসক আমাদেরকে এমন ভাবে রেখেছিল, আমাদেরকে কথা বলতে দেয় নাই, জেলে বন্দি করে রেখেছে, নানান ধরনের হয়রানি গুম করার পরে আজকে আমরা মুক্তি পেয়েছি আমাদের ছাত্র ভাইদের কারণে, উলামায়ে কেরামের কারণে। আজকে আপনাদের কাছে একটাই কথা যে আমরা গুড বাই অল বাংলাদেশ, পুরাতন বাংলাদেশকে বিদায় জানাই। আমরা নিউ বাংলাদেশ, নূতন বাংলাদেশ গড়ার জন্য আগামী 15 তারিখ আমাদের উলামায়ে কেরাম কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঢাকার বিলাইতে আমরা হয়তো প্রথম মহাসমাবেশের গণজমায়েতের ডাক দিয়েছি। আপনাদের উপস্থিতি আমি কামনা করি। যাইবেন তো সবাই? সবাই তো যাইবেন, এটা আপনার ইমানের দায়িত্ব। আমাদের নেতৃবৃন্দ এখানে নৌকা রাখবেন। শুধু তাই না, যারা সাল্লার সাথে সম্পৃক্ত, আগামীকাল সাল্লা গুঙ্গারগাঁও আমাদের কর্মী সভা, এইটা তো আপনারা যারা পারেন আমাদের কর্মী সভায় শরীক হবেন। আমরা এখন জাগ্রত হয়েছি, আমরা বিভিন্ন জায়গায় যাই, আমরা একটা কথা বলি, ভাই আপনারা অনেক শাসন দেখছেন, অনেক নেতৃত্ব দেখছেন, কিন্তু আমাদেরকে কোনো কিছু দিতে পারে নাই। একবার তো আপনারা দেখেন যে ওলামায়ে কেরামকে, যারা আল্লাহওয়ালা, যারা আপনাদেরকে ইসলামের দাওয়াত দেন, তাদেরকে একবার আপনারা দেখেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের দিরাই সাল্লাহ কোনোভাবেই বঞ্চিত হবে না।